লেভেলের কই মাছ রে ভাই, ওয়াও লেভেলের চিংড়ি, ওয়াও
তিন হাজার, তিন হাজার।
ভাই। রাশিয়ান পাইলা কই পাইলেন এগুলা? সাইবেরিয়ার থেকে আনছে।
সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সত্যি অবিশ্বাস্য, আজকের মাছগুলো দেখে আমার মনে হয়েছে পদ্মার সেই আসল স্বাদ, আসল সেই মাছগুলো এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রতিটা মাছই এত তাজা আর জ্যান্ত জীবন্ত মাছ, আমি দেখে মনটা ভরে গেছে। আর দামের কথা আর কি বলবো, পদ্মার মাছ যারা খান দেখেন তারা অবশ্যই জানেন পদ্মার মাছের দাম কেমন। আজ জুম্মার দিন, আঠারোই এপ্রিল। আজকের মাছগুলো দেখলে সত্যিই আপনাদের নিলামে মাছ দেখার সার্থক হবে। আজকের মাছগুলো যে কিনেছে সত্যি সে জিতেছে।
এগুলো কেজি কত করে যায় এখন? ব্যাপারই জানে ভাই। দেখছেন সাইজ, ওয়াও ওয়াও লেভেলের চিংড়ি। ও কাকা, এই চিংড়িগুলো কত করে নিলেন?
আঠাশশো আঠাশশো
আঠাইশশো। আঠাইশশো টাকা দিয়া চার পাঁচ কেজি চিংড়ি নিয়ে নিছে। এই দেখেন দর্শক, এদিকে বড় বড় বাইলা বিক্রি হইতেছে। দেখি দেখি ভাই একটু আমরা।
উনিশশো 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 ডবল উনিশশো ডবল উনিশশো ডবল উনিশশো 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 পঞ্চাশ উনিশ পঞ্চাশ দুই হাজার উনিশশো পঞ্চাশ দুই হাজার উনিশশো পঞ্চাশ দুই হাজার উনিশশো পঞ্চাশ দুই হাজার টাকা দেন ভাই, আর দুই হাজার লোন
ওয়াও লেভেলের বাইলা, দুই হাজার টাকা বিক্রি হলো।
এক হাজার ভাই কত?
এরপরে কটা চিংড়ি আছে দেখি, চিংড়ি কয় টাকা বিক্রি হয়।
পাগে নয়শো, পাগে নয়শো পঞ্চাশ, পাগে নয় পঞ্চাশ, এক হাজার কেরা, এক হাজার, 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 এক হাজার টাকা দেন ভাই। এটা কার? এটা কার? এটা এক হাজার টাকা লো। আচ্ছা কত এসছো? পাগে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, এগারোশো,
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। মুরব্বী কি মাছ নিয়েছিলেন? ও মুরব্বী কি মাছ আনছিলেন?
এগারোশো, এগারোশো,
ওই যে মিঠা বাইলা চা বাইলা ইসা।
এগারোশো, এগারোশো,
ও এটা বাইলা আপনার?
এগারোশো, এগারোশো, এগারোশো টাকা দেন, এই ধরেন এগারোশো, এগারোশো টাকা লোন।
এগারোশো টাকা বিক্রি হলো।
হ্যাঁ ভাই দিবা লাগছে।
দর্শক লাল চেও বাইলা বিক্রি হবে
বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার, ছয়শো দিন ভুলে যান। বাঘ এক হাজার, এক হাজার, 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 বাঘ এক হাজার, এক হাজার একটা, এক হাজার, বাঘ এক হাজার, বেশি কম পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, বারোশো, বারোশো বল, বারোটা বল, বারোশোটা বল, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ দিমু, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ টাকা দেন। হ্যাঁ বারোশো পঞ্চাশ লোন।
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো,
তো এখন চিংড়ি মাছগুলো বিক্রি হবে
আরে ভাই সাতশো চিংড়ি মাছ। এক হাজার, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, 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 পাকা তেরো গাড়ি গাড়ি গাড়ি, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পাকা পনেরোশো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ দেন, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ দেন।
ষোলোশো টাকা দাম হচ্ছে, ষোলোশো পঞ্চাশ। দর্শক ষোলোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল চিংড়ি মাছগুলো। দেখি এখানে কি বিক্রি হচ্ছে। ওয়াও লেভেলের কে কই মাছ,
ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরো, ষোলোশো পঞ্চাশ।
অস্থির লেভেলের কই মাছ রে ভাই, সেই লেভেলের কই।
ওই ওই টাকা দেন, ওই টাকা দেন।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল। চার কেজি, চার কেজি সাড়ে চার কেজি হইব। ওই দেখো কি সুন্দর সুন্দর বাইলা। দর্শক বড় বড় সাইজের ইলিশ মাছ বিক্রি হচ্ছে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টানেন। এই ভাই ভাই তিন হাজার দেন।
দর্শক পদ্মার রাজা ইলিশ বিক্রি হয়ে গেল গা। তো আহেন আমরা অন্য অন্য জায়গায় দেখি কি মাছ বিক্রি হয়। বর্তমানে আসলে বন্ধুরা আপনারা এই যে এই দেখেন পদ্মার কি সুন্দর সুন্দর বাইলা মাছ, এই বাইলা মাছগুলো পাইবেন একদম ভরপুর। এগুলাই এখন রাজ চলতেছে, রাজ করতেছে এগুলা। আজকে মোটামুটি লোকজন আসছে, বেশি আসে নাই। এই যে একের পর এক মাছ আরো আসতেছে। ওই দেখেন দর্শক চিংড়ি, অস্থির লেভেলের চিংড়ি।
ওয়াও লেভেলের চিংড়ি, ওয়াও নাইস। দর্শক, এরকম চিংড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখা যায় না। দেখি কাকা, এই দেখেন চিংড়ি, লেভেলের চিংড়ি,
ওই বড় গেল, ওই ব্যাপার রে, ওই মহিলা বড় গেল রে।
সেই লেভেলের ঝকঝকা চিংড়ি।
কতক্ষণ
এখানে তিন কেজি সাড়ে তিন কেজির মতো মাছ আছে।
মাথা কিছু আসি না, মাথা কোনো বেরোলে
ওই জায়গাও সেম
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, চার হাজার ডবল, চার হাজার একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশশো ডবল, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো।
পঁয়ত্রিশশো টাকা বলতেছেন, তেতাল্লিশশো টাকা দাম হচ্ছে দর্শক। দর্শক তেতাল্লিশশো টাকা বিক্রি হলো। চলেন এই পাশে সেই বাইলা মাছগুলো বিক্রি হইতেছে, দেখি ভাই।
ছ ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, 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 ডান ছয় হাজার ছয়শো,
ছয় হাজার, প্রায় সাত আট কেজি ওজন, সাত আট কেজি ওজন।
আটশো টাকা দাদা। আমি জিগাইছি কতক্ষণ কতক্ষণ যা ডাক দিচ্ছেন তাই আপনি ডাক দিচ্ছেন কতক্ষণ কত পনেরো টাকা, দুই হাজার বাইশশো টাকা, চোদ্দ টাকা, তারপর টাকা, আটশো টাকা, আঠাশশো, তিন হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, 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 চার টান ওই আটত্রিশশো, একটিও কম নাই, যা কম তাই। কতক্ষণ?
চার হাজার ছয়শো টাকা বিক্রি হলো।
পনেরো টাকা, টাকা, চোদ্দ টাকা, আট টাকা, উনশো টাকা, দুই হাজার উনশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো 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 টাকা টান।
আইলাম পাই। ওই দোকানে ফাইলা করলাম
এই চব্বিশশো বুরহান।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখানে চার কেজির মতো হবে বাইলা মাছ। বর্তমানে আসলে এই বাইলাগুলো পাইবেন আপনারা।
চোদ্দশো টাকা, চোদ্দশো চোদ্দ টাকা, চোদ্দশো চোদ্দ টাকা, চোদ্দশো চোদ্দ টাকা, চোদ্দশো চোদ্দ টাকা,
মুরব্বী আছে কি মাছ আনছিলেন? হ্যাঁ, বাইলা মাছ। দাদা কি মাছ আনছো দাদা? ইসা বাইলা। এই দেখেন খাঁচায় বন্দি করে ইচা বাইলা লয়ে আইছে, সবই বিক্রি হবে। ঢালো খাঁচা না, এ থেকে ঢালো। দর্শক আপনারা আসলে কিন্তু এই দেখেন এখানে দেখা যায় কাচকি মাছ, এই যে কাচকি মাছ নিলামে বিক্রি হইতেছে অলরেডি। চলেন আপনাদের কিছু কাচকি মাছের পাইকারি দরদাম সম্বন্ধে একটু জানাই।
কত কাপ কত কাপ কত কাপ কত
ওই দেখেন
কত? পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো।
এখানে সাত কেজির মতো হবে, সাত আট কেজির মতো মাছ।
আবিদা ভাই কত এক হাজার টাকা।
দর্শক একুশশো টাকা বিক্রি হলো কাচকি, এগুলা সাত আট কেজি হইব। আর এখানে এখানে দেখা যায় পাঁচ মিশালি গোড়া মাছ। তো দর্শক বর্তমানে আসলে আপনারা কিন্তু এই টাইপের মাছগুলো বেশি বেশি পাবেন। আর বড় মাছ আমি দেখাই, বড় মাছ কি কি মাছ পাইবেন আপনি। এই দেখেন এখানে চিতল মাছ বিক্রি হইতেছে, চিতল বিক্রি হয়ে গেল তেইশশো টাকা। এই নান্দল বিক্রি হবে এখন।
এখানে চিংড়িও আছে অনেক।
কত কম?
কি
কত? পনেরোশো নেই, পনেরোশো টাকা, পনেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, দুই হাজার এখানে কি মাছ রকম? দুই হাজার টাকা, দুই হাজার বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো টাকা,
কে জিতবো? এই ব্যাপারই না এই ব্যাপারই, ওই ব্যাপার দিয়ে গেল গা।
ওই পঁচিশশো, তেইশশো টাকা, তেইশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, আঠাশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টানেন, আঠাশশো,
এই ব্যাপার রেসার আর কেউ নিতে পারবেন না। আচ্ছা, উনত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন
পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো।
দর্শক পাঁচ হাজার দুইশো টাকায় বিক্রি হয়ে গেল। বড় মাছের কথা বলছিলাম দর্শক, এই আমি দেখাই এখানে বড় মাছের বলতে আর মাছ, এই দেখেন বড় বড় সাইজের ইলিশ, এই যে রাজা ইলিশ নয়শো গ্রাম, সাতশো গ্রাম ওজনের ইলিশ। এবং এই দেখেন বাইলা মাছ, অনেক রকমের বাইলা মাছ আছে। এই এই টাইপের মাছগুলো আপনারা পাবেন বর্তমানে। এই যে দেখেন চিংড়ি নিয়ে আসলো, লাফাইতেছে। পাঙ্গাস মাছ পাবেন, আয়ের মাছ। এই তো হঠাৎ করে চলে আসে এই মাছগুলো আর কি। ও ব্যাপারী এত গরম কেন, দৌড়াই কে? তো দর্শক আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনবেন তারা কিন্তু বরফ বরফ দিয়েও নিয়ে যেতে পারবেন। এই যেখানে বরফ আছে, মূলত এই পদ্মা থেকেই কিন্তু জেলেরা এই মাছগুলো ধরে, ধইরা তারপরে এই ভোরবেলাতে বিক্রি করে। এখন সময় ছয়টা, তো সাড়ে পাঁচটা সোয়া পাঁচটা থেকে সাড়ে পাঁচটা মানে থেকেই শুরু হয়ে যায় মাছ বেচা কেনা। তো আপনারা যারা এখানে মাছ কিনতে আসবেন খুব সহজে চলে আসুন ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়তে। বর্তমানে আসলে বন্ধুরা পদ্মা নদীর তাজা তাজা বাইলা মাছ, চিংড়ি মাছ, এই টাইপের মাছগুলো আপনারা কিনতে পারবেন। দর্শক এই চরের মধ্যে এমন আমের বাগান আপনি আর কোথাও পাবেন না।